আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরেই আমার পাখিগুলো একটু অসুস্থ। পাখিগুলো মূলত লেগেছিল ঠান্ডা, এরপর আমি ঠান্ডার ওষুধ খাই এবং ঠান্ডা কেটেও যায়, কিন্তু পাখিগুলো পুরোপুরি সুস্থ হচ্ছিল না, কেমন যেন ঝিম মেরে থাকে। তারপর আমি বুঝতে পারলাম আমার পাখির যেই রোগ হয়েছে এই রোগের কোনো ঔষধই নেই। হ্যাঁ, আমি বলছি বদনজরের কথা। অনেকেই বলতে পারেন, কি বলেন ভাই, বদনজর আবার সত্যি নাকি? হ্যাঁ, বদনজর সত্য, এটা আমার কথা নয়। ইবনে মাজা শরীফে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বদনজর থেকে আল্লাহর কাছে পানাহ চাও, কেননা বদনজর সত্য। এবং বদনজরের ভয়াবহতা সম্পর্কে মুসনাদে শিহাব হাদিসে বলা হয়েছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বদনজর মানুষকে কবর পর্যন্ত আর উটকে রান্নার পাতিলে পৌঁছে দেয়। এখান থেকে আমরা বুঝতে পারি বদনজর কতটা ভয়াবহ। বদনজর লাগলে আপনি কোনো ওষুধ দিয়ে পশু পাখিকে নিজেকে কোনোভাবে ভালো করতে পারবেন না। এটার জন্য কোরআন হাদিসের মোতাবেক কিছু সুন্নাহ আমল আছে, যেগুলো করলে বদনজর কেটে যায়। আমিও আমার পাখিগুলোর উপর ওই সুন্নাহ আমলগুলো করেছি, যার পরে আমার পাখিগুলো একটু আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে। এভাবে যদি মানুষের বদনজর লাগতে থাকে তাহলে তো খামারের লস হয়ে যাবে, কারণ পাখিগুলো অসুস্থ হলে পাখি তখন আর ডিম দেয় না। এজন্য আমরা যারা খামারে আছি আমাদেরকে সতর্ক থাকতে হবে যাতে বদনজর না লাগে। মানুষ যদি আমার অ্যানিমেলসগুলো দেখে বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাহলে কিন্তু আর বদনজর লাগবে না। যার কারণে আমার ঘরে আমার দুইটা লিফলেট ছিল, একটার মধ্যে লেখা ছিল আল্লাহু আকবার, একটার মধ্যে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। আমি এই লিফলেট দুইটাকে আমার খোয়ারের সামনে লাগিয়ে দিচ্ছি, জানে মানুষ এগুলো দেখলে নিজের মনের অজান্তেই যেন এগুলো পড়ে ফেলে, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার কাছে এই দুইটাই আছে, যে সুবহানাল্লাহ থাকলে আরো ভালো হতো। এখন এই দুইটাই যেহেতু আছে, এই দুইটা আপাতত লাগিয়ে দিই, পরে সুবহানাল্লাহ মাশাআল্লাহ এগুলো লাগিয়ে নেবো ইনশাআল্লাহ। অনেকেরই অ্যানিমেলস আছে, অনেকের কোয়েল পাখিও আছে যে হুট করে মারা যাচ্ছে। ফেসবুকে পোস্ট করছেন যে আমার পাখি কিছু কোনো সমস্যা নেই, রাতে ভালো পাখি রাখছি, সকালে উঠে দেখি যে মারা গেছে দুইটা তিনটা। আসলে বুঝতে হবে সব সব রোগের কিন্তু চিকিৎসা নেই, সব রোগের ঔষধ নেই। তো কোন রোগ কেন হচ্ছে আপনাকে বুঝতে হবে। আর বদনজর এমন একটা জিনিস, ধরেন আপনার একটা সুস্থ সবল গরু আছে, মানুষ এটাকে বদনজর দিল এটার দিকে, তারপর দেখা যাচ্ছে যে গরুটা এমন অসুস্থ হয়েছে যে এটাকে জবাই করে আপনার খেয়ে ফেলতে হইছে। এইটাই হলো বদনজর, যে আপনি বুঝবেন না কিছু, বোঝার আগেই সবকিছু শেষ। দাউদ শরীফের একটা হাদিস জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর ফয়সালা ও তাকদীরের পর আমার উম্মতের সবচেয়ে বেশি মৃত্যু হবে বদনজরের কারণে। তাইলে বুঝেন বদনজর কতটা খারাপ জিনিস। আর মানুষই কবরে চলে যায় বদনজরের কারণে, আর আপনার আমার তো পশু পাখি, এগুলো তো মানুষ তাকাইলেই এক প্রকার মরে যাওয়ার কথা, তাও আল্লাহর রহমতে বেঁচে আছে আলহামদুলিল্লাহ। আর আমি কোয়েল পাখি পালি যেহেতু ডিম উৎপাদনের জন্য, তো আমি কিছু বাচ্চা কোয়েল পাখি আনছিলাম, যেগুলো এখন একটু বড় হয়েছে। এগুলোর মধ্যে অনেকগুলো পুরুষ বের হয়েছে, মোটামুটি আট দশটা পুরুষ হবে। তো এই পুরুষ পাখিগুলো বিক্রি করবো মাংসের জন্য, কেউ যদি নিতে চান তাইলে নিতে পারেন, সরাসরি আমার সাথে যোগাযোগ করে। আর এগুলোর ওজন মাপা হয় নাই, আনুমানিক এগুলো একশো গ্রামের উপরে এবং দেড়শো গ্রামের নিচে এর মধ্যেই হবে। তো যারা যারা নিতে চান তারা তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো লিফলেটগুলো আমি আমার খামারের সামনে লাগিয়ে দিছি। এবার আমার যে টাইগার মুরগি আর রাজহাঁসগুলোকে খাবার দেবো।
রাজহাঁস কিন্তু অনেক পরিমাণে খায় পাতাকপি, তো যেহেতু এখন অনেক কম দাম, পাঁচ টাকা দশ টাকা পিস কেনা যায়, যার কারণে আমি রাজহাঁসকে এখন পাতাকপি বেশি খাওয়াই। এক দুইটা হাঁসে একটা বড় পাতাকপি একদিনে খেয়ে ফেলে, একটা প্রতিদিন একটা করে পাতাকপি খায়। আর <clears throat> আমার টাইগার মুরগিগুলো রাজহাঁসের সাথে থাকতে থাকতে রাধা এই মুরগিগুলাও পাতাকপি খাওয়া শিখে গেছে। মুরগিতে আর রাজহাঁসে দুইটাই পাতাকপি খায়, দুইটাই ফিট খায়। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে রাজহাঁস আর টাইগার মুরগিগুলো এখন ভালোই সুস্থ আছে। আর এই যে টাইগার মুরগি বড় যেটা আছে, এটা কিন্তু আড়াইশো গ্রামের উপরে ওজন চলে আসছে, মোটামুটি তিনশো গ্রামের মতো হবে। তো সবশেষে আল্লাহ আমাদের মানুষের নজরে সমস্ত অনিষ্ট থেকে বাঁচিয়ে রাখুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।